আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
মাশাআল্লাহ, শুনে অনেক খুশি হলাম বাবা।
চাচা, একটা নিউজ শুনছেন? আজকে নাকি ইজতেমার ময়দানে মারামারি হয়েছে, সেই খবর কি আপনি রাখেন?
হ ভাতিজা, এগুলো তো দেখলাম নিউজ পোর্টালের মধ্যে এই তো কথাবার্তা চলতেছে, কিন্তু কেন মারামারি হয়েছে সেই খবরটা কি তুমি জানছো বাবা?
আসলে চাচা, এখানে দুটি প্রতিপক্ষ, তো এক প্রতিপক্ষ আরেক প্রতিপক্ষকে রাতের আধারে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে। এই বিষয়টা আসলে আমাদের একেবারে মর্মাহত করে ফেলেছে, কিন্তু তারপরেও সেখানে খতিয়ে দেখা উচিত যে এখানে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কিনা।
হ বাজান, তুমি ঠিকই কইছো, এরকম কিছু একটা গন্ধ পাওয়া গিয়েছে, কিন্তু আসল কথাটা হইছে এই বিষয়টার মধ্যে কি এরকম হইতে পারে বাবা? ভারতের তো কোনো হাত থাকতে পারে মনে হয় তোমার, এরকম কি হয়? আমার তো সন্দেহ লাগতেছে।
চাচা, আপনি কথাটা মন্দ বলেন নাই। আসলেই আমিও চিন্তা করছি ভারত হয়তো বা এখানে আমাদের দেশকে অশৃঙ্খল করার জন্য এই পায়তারাও করতে পারে, তাদের সাথে হাত মিলাইতে পারে। যদিও এই সমস্যাটা অনেক দিন ধরে চলছে।
হ বাবা, আমিও এইটাই কই।
জি চাচা, এখন কথা হচ্ছে যেভাবে হোক আলেম ওলামারা একত্রিত হয়ে সেটা সমাধান করা উচিত, নয়তো দেশের মধ্যে বিশাল একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। তারপরে দেশের বাহিরের মানুষজন আমাদের দেশকে নিয়ে অনেক কিছু মন্দ ভাবনা ভাবতে পারে, আর আমাদের বিশ্ব ইজতেমার উপরে অনেক বাজে প্রভাব পড়তে পারে। সেই জন্য আমরা আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের আলেম ওলামাদেরকে একটু সদয় হওয়ার জন্য বলবো এবং সেটা যেন সমাধান করে সেই অনুরোধ করবো তাদেরকে।
হো বাজান, তুমি ঠিকই কইছো, তবে আমিও চাই এটা সমাধান হোক। দেশের মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়, এমন কি আমরা দিনের ব্যাপারেও আলেমদেরকে জানতে পারি, আমাদের উপকার হচ্ছে বাবা। তো সেই হিসেবে আমিও তো চাই একজন মুসলমান হিসেবে সেটা সমাধান হয়ে যাক।
জি চাচা, ইনশাল্লাহ সেটা আশা করি সমাধান হয়ে যাবে। তো এর পাশাপাশি বাংলাদেশ সরকারকেও একটা পদক্ষেপ নেওয়া উচিত, আইন শৃঙ্খলা বাহিনীদেরকেও সতর্ক থাকা উচিত, যাতে করে নতুন করে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে। আর যারা আহত কিংবা নিহত হয়েছেন, সত্যি খুবই কষ্টদায়ক ব্যাপার এবং এটা খুবই আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা আমাদের বাংলাদেশি ভাইদের হারাতে হলো, আমাদের সাথী ভাইদের হারাতে হলো, এটা খুবই দুঃখের বিষয়।
ও বাবা, এই বিষয়টাকে আসলেই আমার খুব কষ্ট লাগে। আমিও চাই এটা সমাধান হয়ে যাক।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে করে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।